পুজো, সাথে সাথে বিশ্বকর্মা পুজো কিন্তু চলে এসেছে। সেখানে দাঁড়িয়ে আজকে টোটালটাই কিন্তু এই ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে, তাহলে কিন্তু তোমরা পুরো জানকারিটা পেয়ে যাবে যে আচ্ছা এটাতে এটা এটাতে কি জিপিএস সিস্টেম কি আছে?
হবে। হ্যাঁ, ব্যাটারির সাথে জিপিএস সিস্টেম লাগানো আছে।
আচ্ছা আচ্ছা, মানে গাড়িতে জিপিএস
Lithium battery নিয়ে রেজিস্ট্রেশন নিয়ে কমপ্লিট গাড়ির দাম আসলো দু লাখ কুড়ি হাজার টাকা, ঠিক আছে।
দু লাখ কুড়ি। আচ্ছা
এখান থেকে যদি আপনি গভর্নমেন্ট সাবসিডি বাদ দেন, যেটা হচ্ছে তেইশ লিথিয়াম battery আছে ইস্টম্যানের, এটা তিন বছরের ওয়ারেন্টি পাবেন আপনি ব্যাটারিটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার যে চার্জার হয়, চার্জার এখন আমি এখানে সিল প্যাকে আছে নতুন গাড়ি বলে, এটা মাইক্রোটেক, এখানে আমরা আলাদা করে গভর্নমেন্ট থেকে প্রোটেকশন দেওয়া হয়েছে, কাস্টমার প্রোটেকশন।
আচ্ছা একদম আচ্ছা
কোনোদিন বাচ্চারা স্কুল থেকে যায়, হট করে যদি নেমে যেতে যায় পারবে, এখানে আলাদা করে সেফটি দেওয়া দু সাইডে দরজা, এগুলো ওপেন করা যায়।
একদম আচ্ছা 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 আর জাপানি জাপানিজ কোম্পানি তাই তো?
আমি আপনাকে বল, হ্যাঁ, টেরা মোটরস আমাদের জাপানিজ কোম্পানি, অনেক পুরনো কোম্পানি এটা।
আচ্ছা,
এই টেরা মোটরস এর কোয়ালিটি নিয়ে এরা কোনোদিন কোনো কম্প্রোমাইজ করে না।
একদম না, একদম। তোমরা কেমন আছো? আশা করি সত্যিই খুবই ভালো আছো। আজ থেকে কিছুদিন আগে তোমাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম যেটা হচ্ছে টেরা মোটরসে। হ্যাঁ, কিন্তু আজও আমি চলে এসেছি টেরা মোটরসে। কিন্তু আজকে দেখবো তোমাদের ওই ভিডিওতে অনেক কোশ্চেন আছে বা জিজ্ঞাসা চিহ্ন আছে কি যে কি ছাড় থাকছে, আমরা তো কিছুই বুঝতে পারলাম না। তবে আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ অবধি থাকবে, তাহলে কিন্তু জেনে যাবে যে ছাড়টা কি থাকছে। সরকারি ছাড় আমরা কিন্তু এর আগে কোনো কোম্পানিতে বিশেষ করে দেখিনি, যেটা হচ্ছে টেরা মোটরস কিন্তু এই সময় দাঁড়িয়ে তোমাদেরকে দিয়ে দিচ্ছে। সাথে সাথে আজকে কি মডেল দেখবো সেটাও কিন্তু আজকে তোমাদেরকে দেখতে হবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। দেখে নেই যে তোমাদের কি অফারটা থাকছে আজকে, বিশেষ করে দাদা কেমন আছে বলো?
এই চলছে, আপনি ভালো আছেন?
একদম বিন্দাস। তারপরে বলো, আমাদের আগের যে ভিডিওটা আমরা দিয়েছিলাম বিশেষ করে এই মডেল অবশ্যই ছিল না, অন্য কোনো মডেল ছিল। তবে আজকে বিশেষ করে আমরা লিথিয়াম দিয়ে কিন্তু আমরা দেখে নেব যে কি ছাড় থাকছে আজকের দিনে দাঁড়িয়ে। যেটা হচ্ছে টেরা মোটরসের যে অফারটা তোমাদেরকে প্রথমে বলে দিলাম যে সরকারি বিশেষ করে ছাড় দিচ্ছে, সেটা কি থাকছে দাদা টোটালটাই বলবে। তো দাদা বলো।
হ্যাঁ, আগের বার আমার ক্লিয়ার করে বলা হয়নি সবাইকে যে কি ছিল গভর্নমেন্ট ছাড়টা কি, কত টাকা আপনার এটা লাভ হচ্ছে। সবসময় আমি বলছি এই গাড়িটা নিয়ে লাভ, সেটা আপনাকে আজকে একটু ভালো করে বুঝিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, একদম
সেটার আগে আপনাকে একটু গাড়ির ফিচার্সটা দেখিয়ে দিই, একদম ভিডিও শেষ অব্দি দেখুন, আমি লাস্টে বুঝিয়ে দিচ্ছি।
একদম একদম একদম। তো বন্ধুরা যারা এখনো অবধি লাইক না করেছে লাইক অবশ্যই করো, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর দাদা আজকে কি বলছে পুরোটা কিন্তু তোমাদেরকে দেখতে হবে। সামনেই কিন্তু পুজো, সাথে সাথে বিশ্বকর্মা পুজো কিন্তু চলে এসেছে। সেখানে দাঁড়িয়ে আজকে টোটালটাই কিন্তু এই ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে, তাহলে কিন্তু তোমরা পুরো জানকারিটা পেয়ে যাবে যে টেরা মোটরস কিনলে আমরা কি সুবিধা পাবো। বাজারে কিন্তু আমরা এখনো অনেক গাড়ি দেখতে পাচ্ছি, কিন্তু আজকে টেরা মোটরসই কেন, তো পুরোটাই আজকে দাদা বলে দিচ্ছে, দাদার কাছ থেকে পুরোটাই ডিটেলস জেনে নাও। তো দাদা যেটা বলছিলে তুমি ফিচার সম্বন্ধে, হ্যাঁ ফিচার যদি বলি।
হ্যাঁ, সবার ফার্স্ট এটা একটু ব্যাটারিটা দেখিয়ে দিই গাড়িটার।
আচ্ছা
এটা হচ্ছে আমাদের Lithium battery ইস্টম্যানের, ইস্টম্যানের লিথিয়ামটার নামই হয় ওয়াটসম্যান, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা ইস্টম্যান Lithium battery আছে ইস্টম্যানের, এটা তিন বছরের ওয়ারেন্টি পাবেন আপনি ব্যাটারিটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার যে চার্জার হয়, চার্জার এখন আমি এখানে সিল প্যাকে আছে নতুন গাড়ি বলে, এটা মাইক্রোটেকের একুশ অ্যাম্পিয়ার চার্জার দিই আমরা, একুশ অ্যাম্পিয়ার আমরা হাই চার্জার দিই।
আচ্ছা একদম একুশ অ্যাম্পিয়ার। আচ্ছা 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 আচ্ছা,
এটাতে আপনার তিন ঘন্টায় পুরো চার্জ হয়ে যাবে গাড়ি, একদম জিরো থেকে হান্ড্রেড তিন ঘন্টায়, মাত্র তিন ঘন্টা।
তিন ঘন্টা চার্জ, মানে সেখানে সেখানে কোথাও সময়টাও অনেকেই সাশ্রয় হয়ে যাচ্ছে।
হ্যাঁ, অনেকটা বিদ্যুৎ বেঁচে যাচ্ছে আপনার, অন্য গাড়ি কম্প্যারিজনে তিন ঘন্টা যখন হচ্ছে অনেক বিদ্যুৎ বাঁচছে প্রতিদিন আপনার।
একদম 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 একদম।
আর তার মধ্যে এই গাড়ির মাইলেজ হচ্ছে একশো চল্লিশ, একশো চল্লিশ মাইলেজ।
একশো চল্লিশ, মানে তিন ঘন্টায় চার্জ দিলে পরে মাত্র ত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা খরচা করলেই মানে একশো মানে চল্লিশ কিলোমিটার আমরা চালাতে পারবো, সত্যিই তাই।
হ্যাঁ চল্লিশ। হ্যাঁ, উপরে রুফ ক্যারিয়ার দেওয়া হচ্ছে গাড়িতে।
আচ্ছা,
দেখুন আমাদের কোনো ছোট রুফ ক্যারিয়ার অনেক বড় দিই যাতে হেভি থাকে।
একদম একদম প্রায় প্রায় সাত ইঞ্চির কাছাকাছি, প্রায় সাত ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ, এখানে সেফটির জন্য
হ্যাঁ, আচ্ছা,
নিচটা একটু দেখি, এখানে সেফটির জন্য এখানে আমরা আলাদা করে গভর্নমেন্ট থেকে প্রোটেকশন দেওয়া হচ্ছে, কাস্টমার প্রোটেকশন।
হ্যাঁ, আচ্ছা,
কোনোদিন বাচ্চারা স্কুল থেকে যায়, হট করে যদি নেমে যেতে যায় পারবে না, এখানে আলাদা করে সেফটি দেওয়া দু সাইডে দরজা, এগুলো ওপেন করা যায়।
একদম, আচ্ছা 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 আচ্ছা, এটা এখান থেকেও করা যায়, তাই তো?
আমি আপনাকে একবার ওপেন করেও দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই যে এরকম ভাবে ওপেন হয়, আবার নর্মাল ক্লোজ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
চাকাটা একটু দেখে নেবেন, চাকাটাতে প্রতিটা চাকায় অ্যালয় রিম করা, একদম টপ কোয়ালিটির অ্যালয় রিম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সি এইট এর চাকা দিচ্ছি আমরা, সি এইট হয়, এমআরএফ ও দিই, সি এইট ও দিই, তিন পঁচাত্তর বারো চাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর যেটাতে ওয়ারেন্টি যদি আমি কথা বলি,
এগুলো ওয়ারেন্টি আছে সব এক বছর।
এক বছরের ওয়ারেন্টি। আচ্ছা আচ্ছা। পিছনের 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 ফিচার্স যদি তুমি একটু বলো, যে পিছনের, হ্যাঁ সত্যিই তাই, পিছনেও কিন্তু কিছু, হ্যাঁ,
পিছনটা সবকিছু টেরা আলাদা করে আমাদের কোম্পানি, জাপানিজ কোম্পানি আমাদের টেরা মোটরস, ওখানে টেরা আলাদা করে লেখা থাকবে, সব রকম লাইট, এক্সট্রা চাকা, স্টেপনি সব আছে আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
উপরে টেরা মোটরস এর আলাদা করে হোর্ডিং দেওয়া,
আচ্ছা। এটা কি জলে?
এটা চলে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, সুন্দর একটা ব্র্যান্ডিং, যেটা আমি একটু দেখাবো। একদম একদম, বাহ, অস্বাভাবিক লাগছে দেখতে, সত্যিই তাই। হ্যাঁ, একদম অস্বাভাবিক লাগছে যেটা।
আমি আপনাকে একটু সামনেটাও দেখাতে চাই।
হ্যাঁ, আচ্ছা, যেটা আপনি বলছিলেন কি জাপানি, জাপানিজ কোম্পানি, তাই তো?
হ্যাঁ, টেরা মোটরস আমাদের জাপানিজ কোম্পানি, অনেক পুরনো কোম্পানি এটা।
আচ্ছা,
এই টেরা মোটরস এর কোয়ালিটি নিয়ে এরা কোনোদিন কোনো কম্প্রোমাইজ করে না,
একদম না, একদম না, একদম না। হ্যাঁ সত্যিই তাই। আমি এখানেও দেখতে পাচ্ছি যেটা সেফটি কোথাও না কোথাও সত্যিই তাই খুব সুন্দর মাথায় রেখেছে একদম।
সেফটি প্রচুর।
হ্যাঁ,
সামনের লাইটিংটা একটু দেখিয়ে দেবেন।
আচ্ছা
উপর দিয়ে আমাদের আলাদা করে এখানে লাইট দেওয়া থাকে, সুন্দর।
আচ্ছা
এটা প্রচুর তিন রকম ভাবে জ্বলে, তিনটে কালারে
আচ্ছা
দেখে নিন।
আচ্ছা। সামনে কত থাকছে সকারটা?
ফর্টি থ্রি এম এম শকার।
আচ্ছা আচ্ছা, সামনে তো ব্রেক ড্রামও দেখতে পাচ্ছি, তাই ব্রেক ড্রামও থাকছে, মানে ওভারঅল তিনটে চাকাতেই আমরা ব্রেক পেয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ একদম একদম, ইয়েস ইয়েস ইয়েস,
আচ্ছা আচ্ছা, সাথে এখানে তো সিটটাও আমি দেখতে পাচ্ছি, সত্যিই তাই, একদম সিঙ্গেল একটা সিট, এটা সরকারি যে রুলসে আছে, একদম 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 বেশ করেছে, বেশ করেছে একদম।
single seat. সরকারি যে রুলস সেটার উপর আমরা অ্যাপ্লাই করা। এইটা আলাদা করে দেখিয়ে দেবেন। এই যে ব্যাটারি কত আছে কি না আছে সব এখান দিয়ে আপনি চেক করতে পারবেন ডিজিটাল।
আচ্ছা, এটা তো লিথিয়ামের, লিথিয়ামের জন্য, তাই তো?
হ্যাঁ, লিথিয়ামের জন্য স্পেশাল করে দিয়েছে,
আচ্ছা আচ্ছা, এটা লিথিয়ামের জন্য থাকছে।
লিথিয়ামের জন্য স্পেশাল করে দিয়েছে। আপনি সব কিছু এটার মধ্যে আলাদা আলাদা করে দেখতে পাবেন।
আচ্ছা, এটাতে এটা এটাতে কি জিপিএস সিস্টেম কি আছে?
হ্যাঁ, ব্যাটারির সাথে জিপিএস সিস্টেম লাগানো আছে।
আচ্ছা আচ্ছা, মানে গাড়িতে জিপিএস সিস্টেমও আছে, কোথাও চুরি হওয়ার কোথাও সমস্যা না না একদম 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 সেটা।
হ্যাঁ, না কোনো চুরি হওয়ার কোনো ভয় নেই, জিপিএস দিয়ে অনেক সেফটি আমাদের এটা টপ মোস্ট প্রায়োরিটি একটা কাস্টমারের জন্য, সেফটি প্যাসেঞ্জারদের জন্য, কাস্টমারদের জন্য টপ মোস্ট প্রায়োরিটি আমাদের।
আচ্ছা আচ্ছা, তো সেখানে এই এটাতে কি ফোনে এসে অপারেট করতে পারছে গাড়ি কোথায় থাকছে না থাকছে?
ফোন দিয়ে এখন হচ্ছে না, কিন্তু এই যে মেশিনটা দেখলাম এখান দিয়ে সব দেখতে পারবেন, গাড়ি ফিজিক্যাল দিয়ে আপনি দেখতে পারবেন, কোম্পানি ডাইরেক্ট আপনাকে বলে দিতে পারবে, আপনার কোম্পানির সাথে লিঙ্ক করে দেবো, বলে দিতে পারবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে গাড়ি চুরি হওয়ার কোনো সমস্যা নেই।
আপনার সেফটি আমাদের টপ প্রায়োরিটি, না কোনো সমস্যা নেই।
তো বন্ধুরা হ্যাঁ ঠিকই, আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু অনেক জায়গায় দেখা যাচ্ছে যে গাড়ি কিন্তু প্রচুর চুরি হচ্ছে। কেন? সামনেই পুজো, তো পুজোর মধ্যেই কিন্তু অনেকেরই একটা টার্গেট থাকে গাড়ি কিনবার বা এছাড়া রোজগার করবার। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু টেরা মোটরসে তুমি যদি এখন এই মুহূর্তে গাড়ি কেনো, সেখানে কিন্তু জিপিএস ট্র্যাকও পেয়ে যাচ্ছ, তোমার গাড়ি কোথায় আছে না আছে বিস্তারিত কিন্তু তোমরা ফোনেই দেখতে পারো। বাকি কোম্পানির থেকে তোমাদের কিন্তু অনেকভাবে হেল্প করে দেবে, যেটা হচ্ছে গাড়ি কোনো রকম ভাবে কোনো রকম সমস্যা যদি থাকে সেটাও কিন্তু তোমরা তাড়াতাড়ি ফিল করতে পারবে বা দেখতে পারবে। সাথে তুমি যেটা বলছিলে দাদা।
হ্যাঁ, আমি আপনাকে এবার গভর্নমেন্টের সাবসিডিটা বুঝিয়ে দিই।
আচ্ছা হ্যাঁ
এই গাড়িটার সবচেয়ে বড় ফ্যাসিলিটি হলো আমাদের এই গাড়িটাতে ইনবিল্ট জিপিএস দেওয়া। এরকম না যে আপনি লিথিয়াম কিনবেন আলাদা করে জিপিএস ট্র্যাকার লাগাবেন, এরকম না। আমার গাড়িতে ইনবিল্ট জিপিএস করা, সবসময় গাড়িতে যা দেবো উইথ জিপিএস আমরা দেবো, যাতে আপনাদের কোনোদিন কোনো অসুবিধা না হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
With tracker G P S already inbuilt এই গাড়ির মধ্যে করা।
আচ্ছা আচ্ছা, মানে গাড়ি কিনলে কোথাও না কোথাও জিপিএস কিন্তু তোমরা ফ্রি পেয়ে যাচ্ছ। হ্যাঁ, জিপিএস যদি বাইরে থেকে যদি এখন এই সময় আমরা টোটোতে লাগাই, তবে হ্যাঁ কোথাও না কোথাও কিন্তু ছয় থেকে সাত হাজার টাকা কিন্তু তোমাদের এক্সট্রা পেমেন্ট করতে হয়। তবে হ্যাঁ, তুমি কি জিপিএস লাগিয়েছো? অবশ্যই কমেন্ট করো। যদি জিপিএস না লাগিয়ে থাকো অবশ্যই চলে আসো টেরা মোটর সোদপুরে, সাথে স্ক্রিন দেওয়ার নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নাও। যদি নর্মালি তুমি যদি জিপিএস লাগাতে চাও সেক্ষেত্রেও কিন্তু এখানে দাদা তোমাদেরকে প্রোভাইড করে দিচ্ছে। সাথে আমি তোমাদেরকে বলবো আরো এই গাড়ির ফিচার্স নিয়ে যেটা দাদা বলছিল। হ্যাঁ দাদা, তুমি যেটা বলছিলে যে এটাতে কি সিঙ্গেল চ্যাসিস থাকছে?
হ্যাঁ
এটাতে পুরোটাই সিঙ্গেল চ্যাসিস, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি আমি গাড়িটার ওয়েটটা কোথাও না কোথাও যদি বলি, গাড়িটার নর্মালি একটা ওয়েট কত আছে?
ওয়েটটা একটা পাঁচশো কেজি মতো ওয়েট আছে গাড়ি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাক পাঁচশো অনেক ওয়েট, এটা ক্যাপাসিটি এক টন অব্দি মাল নিয়ে নেবে।
পাঁচশো কিলো ওয়েট আছে, মানে ব্যাটারি ছাড়াই, ব্যাটারি ছাড়া পাঁচশো কিলো। তো তো বন্ধুরা বুঝতে পারছো, মানে খালি ব্যাটারি ছাড়া খালি খোলটায় কিন্তু তোমরা পাঁচশো কিলো পাচ্ছ। তো সেখানে দাঁড়িয়ে তোমরা বুঝতেই পারছো বডিতে কি আছে। তবে বলবো ভাইকে একটু বডিটা দেখাতে, যে ওভারঅল যদি তুমি বডিটা দেখো সত্যি তোমার কিন্তু, তুমি যদিও ক্যামেরাতে দেখছো, যে ভিডিওতে দেখছো, তুমি যখন এখানে এসে দেখবে তো সত্যিই তাই তোমার কিন্তু মন ভরে যাবে কোথাও না কোথাও গাড়ি দেখে।
গাড়ি নাড়ালেই আলাদা ফিল পাবেন, নাড়ানোটা গাড়ি নাড়ালেই আলাদা ফিল পাবেন।
একদম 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 একদম। আচ্ছা না, তুমি যেটা বলছিলে যে আমাদের কিন্তু অনেকেই ইনকোয়ারি করছে বা জিজ্ঞাসা করছে যে এই সাবসিডির ব্যাপারটা, এই সাবসিডির ব্যাপারটা তুমি যদি একটু ক্লিয়ার করে দাও, টেরা মোটর সত্যি কি দিচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা আপনাকে আমি বুঝিয়ে দিচ্ছি কিভাবে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা
একটা গাড়ির এই গাড়িটার দাম যদি আপনি লেড ব্যাটারিটা নেন, চারটে ব্যাটারির গাড়ি, আপনি যদি লিপ গার্ড বা স্প্যানের নেন, ঠিক আছে, ওই গাড়িটার দাম হয় দেড় লাখ টাকা কাছাকাছি, আপনাকে বলছি দেড় লাখ টাকা দাম, হ্যাঁ কি একদম ঠিক রেটই বলছি আপনাকে।
আচ্ছা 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 আচ্ছা
ওটা দিকে যদি আপনি ব্যাটারিটা বাদ দিয়ে দেন, চারখানা ব্যাটারি বাদ দিয়ে দেন, আপনার ব্যাটারির দাম তো কমে যাবে, চৌত্রিশ হাজার টাকা কমে গেল আপনার, এই তখন গাড়িটার দাম পড়ে যাবে এক লাখ ষোলো হাজার টাকা একদম।
আচ্ছা একদম একদম আচ্ছা আচ্ছা একদম
এটার সাথে যদি আমি এবার Lithium battery আলাদা করে লাগাই গাড়িতে, Lithium battery এখন মার্কেট রেট ইস্টম্যানের বা আপনি লিপ গার্ডের বলুন পঁচাশি থেকে নব্বই হাজার টাকা।
আচ্ছা একদম একদম একদম
পঁচিশ হাজার টাকা যদি আমি লাগাই তাহলে এক লাখ ষোলো হাজার টাকা গাড়ির দাম প্লাস পঁচিশ হাজার টাকা, দু লাখ টাকা দাম হয়ে গেল।
আচ্ছা আচ্ছা
দু লাখ এক হাজার টাকা দাম আছে, আপনি দু লাখ টাকাই ধরুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওটার পরে গাড়ির রেজিস্ট্রেশন কস্ট, রেজিস্ট্রেশন, ইন্স্যুরেন্স, রোড ট্যাক্সের কস্টটা কুড়ি হাজার টাকা মতো মিনিমাম, এর থেকে উপরে হয় কম নয়।
আচ্ছা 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 আচ্ছা
দু লাখ কুড়ি হাজার টাকা গাড়ির দাম আসলো। একটা গাড়ির দাম তাহলে আপনার টোটাল Lithium battery নিয়ে, রেজিস্ট্রেশন নিয়ে কমপ্লিট গাড়ির দাম আসলো দু লাখ কুড়ি হাজার টাকা, ঠিক আছে।
দু লাখ কুড়ি। আচ্ছা
এখান থেকে যদি আপনি গভর্নমেন্ট সাবসিডি বাদ দেন, যেটা হচ্ছে তেইশ হাজার ছশো বাষট্টি টাকা, তাহলে গাড়ির দাম আসছে অ্যারাউন্ড এক লাখ আটানব্বই, এক লাখ সাতানব্বই এরকম আসছে।
আচ্ছা আচ্ছা
আমরা আপনাকে গাড়ি দেবো এক লাখ নব্বই তো দেবোই, এইটা আমাদের এখন রেট যাচ্ছে।
আচ্ছা আচ্ছা।
কিন্তু এটা আমার স্পেশাল অফার, বিশ্বকর্মা পুজোর আগে যদি এসে নেন আমি আরো ছাড় আছে আমার কোম্পানিতে।
তো বন্ধুরা কি বলবো, মানে
এত কমে মার্কেটে লিথিয়াম গাড়ি আপনি কোথাও পাবেন না।
আর সব থেকে বড় কথা বন্ধুরা, যে তুমি সাবসিডি দিয়েও যেটা তোমার দাদা হিসাব দেখালো যে এই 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 পরিস্থিতি যে গাড়িটা আছে, তোমরা দেখাতে বলবো ভাইকে যে এই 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 যে কন্ডিশনটা আছে, এই কন্ডিশনে তোমরা যদি এখন এই মুহূর্তে গাড়ি নিতে চাও, সেখানে দাঁড়িয়ে কিন্তু তোমাদের এক লক্ষ দশ হাজার টাকা পড়ছে। যদি সাবসিডি মিলিয়ে যদি আমরা নিতে চাই গাড়িটা, তাহলে কিন্তু এক লাখ সাতানব্বই পড়ছে। তারপরেও তারপরেও দাদা কি বললো, দাদার জন্য অবশ্যই লাইক করো। আর তুমি যদি চ্যানেল নতুন থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বেল আইকন অবশ্যই প্রেস করো, কারণ কি টেরা মোটরসের ভিডিও কিন্তু এবার লাগাতার আসতে থাকবে, যেটা কি কি অফার থাকছে দেখতে হলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সত্যি রাখতে হবে। যেটা দাদা বললো যে কি সাতানব্বই থেকেও কিন্তু আরো সাত হাজার টাকা ডিসকাউন্ট করে নব্বই হাজার টাকা দিচ্ছে, যে এক লক্ষ নব্বই হাজার টাকা দিয়ে লিথিয়াম একশো অ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়ে, একশো পাঁচ অ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়ে, যেটা থাকছে মাইলেজ একশো চল্লিশ কিলোমিটার।
একশো পাঁচ অ্যাম্পিয়ার।
সত্যিই তাই। তো ওভারঅল ভাইকে বলবো আর একবার একটু গাড়িটা দেখাতে, যেটা ফিচার্সের যেটা আমি তোমাদেরকে কথা বলছিলাম বা দাদা বলছিল, ওভারঅল ফিচার্সটা তোমরা দেখেছো। যদি আমি সাইড থেকে দেখাতে বলি ভাইকে, এই এই সাইডগুলো, এই সাইডগুলো তোমরা যদি দেখো, এখানেই তোমার কোথাও না কোথাও মনে হবে সত্যি যে গাড়িটা সত্যি পাঁচশো কিলো ওয়েট। কারণ কি, প্রত্যেকটা যে লোহা দিয়ে বা বিশেষ করে এমএস দিয়ে তোমাদের যে প্রোভাইড করেছে, তো সত্যি তাই খুবই শক্তপোক্ত মেটেরিয়ালস কিন্তু তোমাদেরকে প্রোভাইড করেছে। তবে জানতে হলে আরো বিশেষ করে যদি জানতে হয় তোমাদের কমেন্ট করতে হবে, অবশ্যই কমেন্টের মাধ্যমে তোমরা কিন্তু আরো বিস্তারিত জেনে যাবে। তবে এখানে তোমাদেরকে বলে রাখি, গাড়িটা কিন্তু যেটা হচ্ছে জাপানিজ কোম্পানি। হ্যাঁ, আমরা এর আগে দেখেছি যে সমস্ত কোম্পানি ইন্ডিয়ান প্রোডাক্ট তো অবশ্যই, কিন্তু এই গাড়িটা কিন্তু কেবলমাত্র জাপানি টেকনোলজি দিয়ে কিন্তু এই গাড়িটা তোমাদেরকে প্রোভাইড করেছে। তো জাপানি টেকনোলজি তোমরা অনেকেই জানো কত ফাস্ট হয়ে থাকে। তো যারা যেটা বলছিলে তুমি যে এখন এই সময় যদি আসে কেউ বিশেষ করে বিশ্বকর্মা পুজোর আগে, তাহলে তার দাম থাকছে যেটা এক লক্ষ সাতানব্বই, সে মানে নব্বই হাজার টাকা পেয়ে যাচ্ছে, এক লক্ষ নব্বই, মানে কি করে দেবে তুমি?
হ্যাঁ, সেটা আমরা জাপানিজ কোম্পানি টেরা মোটরস আলাদা করে কাস্টমারদের জন্য প্রোভাইড করবে, আর প্লাস আমাদের থেকে আরো ছাড় আছে, কিন্তু সেটা এখানে শোরুমে এসে ভিজিট করে বলা হয়, সেটা ফিক্সড রেট।
আচ্ছা, শোরুমে আসতে হবে। আচ্ছা, তো শোরুমের অ্যাড্রেসটা তুমি যদি একটু ক্লিয়ার হয় বন্ধুদেরকে বলো।
হ্যাঁ, অ্যাড্রেসটা হলো এ সেভেন্টি ওয়ান অমরাবতী, অপোজিট অফ জোড়া শিব মন্দির, Sodepur, কলকাতা সাত লক্ষ একশো দশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাথে স্ক্রিনে দেওয়া নাম্বার তো থাকছেই, অবশ্যই তোমরা যোগাযোগ করে নাও। বাকি গাড়িটার যদি আমি ওভারঅল আমার পার্সোনালি কথা বলি, তো পাঁচশো কিলো ওয়েটের পরে আমার বিস্তারিত তোমাদেরকে কিছু মনে হয় না বলার হয়। তবে প্রত্যেকটি ভিডিও তোমাদেরকে দেখানোর আগে বা দেখানোর পরে তোমাদেরকে বলে রাখি, প্রত্যেকটি গাড়ি কেনার আগে অবশ্যই তোমরা ভেরিফাই করে নেবে। এছাড়া কেবলমাত্র যখন আমি তোমরা যখন আসবে তখন কিন্তু আমি থাকবো না, শুধুমাত্র কেবলমাত্র তোমাদেরকে দেখানো বা অফারের সম্বন্ধে তোমাদেরকে বোঝানো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো জানাতে একদম ভুলো না। নেক্সট ভিডিও অন্য কোনো টপিক অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হচ্ছে। আজকের ভিডিও আমি এখানেই এন্ড করছি।